নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। সর্বপ্রথম astroadvisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কুম্ভ রাশিতে কলিযুগের রাজা রাহুর গোচর ফল সম্পর্কে। আমি জানি আমার ভিডিওটা আনতে কিছুটা দেরি হচ্ছে, তা সত্ত্বেও আমি বলবো আপনারা খুব ভালো করে জানেন যে প্রত্যেকটা গোচর আমি কিন্তু খুব ডিটেলে খুব সহজ সরলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো সেই হিসাবেই আশা করব আপনারা যদি ভিডিওগুলো পরস্পর দেখেন, আপনাদের কিন্তু রাহুর গোচর একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে কীভাবে গোচর হচ্ছে, কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, তার মধ্যে কী ফলাফল আসছে সে বিষয়ে কিন্তু একদম নিখুঁতভাবে আপনারা বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের আলোচনা হবে রাহুকে নিয়ে, যাকে আমি প্রথমেই বলেছি কলিযুগের রাজা। অলরেডি আমরা কিন্তু বৃহস্পতির গোচর নিয়ে আলোচনা করেছি। এখন বিষয় হয়ে যাচ্ছে বৃহস্পতির গোচরের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ গোচর রাহুর গোচর। কেন এই কারণেই হয়তো কলিযুগের রাজা হিসাবে রাহুকে আখ্যায়িত করা আছে। ততএব রাহু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের প্রত্যেকটা লগ্ন বা প্রত্যেকটা রাশি সাপেক্ষে পালন করবে সেই বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। আমরা এটা জানি যে মীন রাশিতে 17ই মে 2025 অবধি কিন্তু রাহু অবস্থান করেছিল, যেটা রাহুর হয়ে যায় নিচস্থ ঘর। সেখান থেকে কিন্তু সে 18ই মে 2025 অলরেডি কুম্ভ রাশিতে গোচর করে ফেলেছে এবং 1.5 বছর রাহু কিন্তু থাকবে এবং তার পরবর্তীতে 26 নভেম্বর 2026-এ কিন্তু রাহু পরবর্তী মকরে চলে যাবে। আমরা এটাও জানি রাহু কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘোরে, মানে প্রত্যেকটা গ্রহ ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে এবং রাহু এবং কেতু কিন্তু অবশ্যই বক্রী অবস্থাতে গোচর করে, মানে ঘড়ির কাঁটার দিকে আসে। মিন থেকে কুম্ভে আসবে, কুম্ভ থেকে মকরে আসবে 2026-এর 26শে নভেম্বর। তাহলে এই যে দীর্ঘ সময় 1.5 বছর সময় রাহু আমাদের প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে কী ফলাফল দেবে সেই বিষয়তে আমাদের আলোচনা হবে। দেখুন, প্রথম একটা খুব সহজ সরল বিষয় বুঝতে হবে যে রাহু কিন্তু দীর্ঘ 1.5 বছর মীন রাশিতে তার নিচস্থ রাশিতে কিন্তু সে সেরকম কমফোর্টেবল অনুযায়ী ফলাফল আপনাদেরকে দিতে পারছিল না, তার কারণ সে নিচস্থ ছিল। কুম্ভ রাশিকে কিন্তু রাহু নিজস্ব রাশি হিসাবে দেখে। কেন? তার কারণ হচ্ছে রাহু শনির ছায়াগ্রহ এবং শনির ন্যায় সে ফলাফল দেয়। অতএব আমরা এটুখানি ধরে নিতে পারি যে রাহুর থেকে ভালো হোক বা খারাপ হোক, যেই ফলাফলটাই আমরা লগ্ন বা যে কোনো রাশি হিসাবে দেখি না কেন, সেখানে কিন্তু খুব জোরালো রকমভাবে বা খুব প্রভাবশালী আমরা ফলাফল কিন্তু পেতে চলেছি। অতএব এই বিষয়টাকে যদি আমরা প্রাধান্য দিই, দীর্ঘ 1.5 বছর রাহুর থেকে আমরা কিন্তু রাহু পূর্ণ অ্যাক্টিভেট হচ্ছে এবং তার থেকে আমরা কিন্তু পূর্ণ পজিটিভ অথবা নেগেটিভ ফলাফল লগ্ন বিশেষে পাবো। তো এই হচ্ছে আমাদের আলোচনা শুরু। তো প্রত্যেকটা লগ্ন এবং রাশি নিয়ে আমাদের আলোচনা শুরু হবে। তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে যদি আমরা রাহুর এই গোচরটাতে আলোকপাত করি, তাহলে আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে কিন্তু রাহু গোচর করছে কোথায়? পঞ্চম স্থান। পঞ্চম স্থান খুবই গুরুত্বপূর্ণ একটি ঘর হয়। পঞ্চম আমাদের কিন্তু বিদ্যাস্থান, আমাদের সন্তানের স্থান, আমাদের প্রেম সুখের স্থান এবং সবথেকে বড় বিষয় আমাদের নাম যশ খ্যাতি সব কিছুই কিন্তু আমাদের জ্ঞান অর্জন থেকে উঠে আসে। আমাদের যত আপেক্ষিক জ্ঞান থাকে তার মাধ্যমে কিন্তু আমরা সমাজ থেকে সম্মান লাভ করি। অবশ্যই যে কোনো জন্মছকে সূর্য সম্মানের কারক হতে পারে, কিন্তু আমরা এটাও যদি একবার দেখি যে মেষ লগ্ন, যেটা কালপুরুষের মেন লগ্ন হয়, সেই সাপেক্ষে কিন্তু পঞ্চম ঘরের অধিপতি হয় কিন্তু সূর্য। অতএব পঞ্চম ঘর যখনই চলে আসবে সেখানে কিন্তু আমাদের নাম যশ খ্যাতি, নিজেকে ভেতর থেকে চেনা, ভেতর থেকে জানা এবং আমাদের পূর্বজন্ম অনেক কিছু কিন্তু পঞ্চম ঘর থেকে উঠে আসে। সেই কারণে কিন্তু পঞ্চম ঘর ত্রিত্রিকোণের মধ্যে প্রধান এবং মধ্যম ঘর হয়। তাহলে সেই হিসাবে পঞ্চম ঘর খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে আমাদের প্রত্যেকের জন্মছকে। তো এই লগ্ন বা রাশি সাপেক্ষে রাহু কিন্তু মিত্রগ্রহ হয়, শুক্রের কিন্তু পরম মিত্র রাহু, এবং সে কিন্তু যাচ্ছে কোথায়? তারই মিত্রস্থান অর্থাৎ কুম্ভ শনির ঘরে। তাহলে এখন বিষয় হয়ে যাচ্ছে, জ্যোতিষশাস্ত্র বলছে পঞ্চম ঘরে রাহুর অবস্থান কিন্তু খুব একটা পজিটিভ চোখে দেখা হয় না। তার কারণ যেই ঘরে সূর্যের ঘর, যেই ঘরটা সূর্য সব থেকে বেশি করে ভালো ফলাফল দেয়, সেই ঘরে তার অ্যান্টিগ্রহ রাহু কিন্তু কখনোই ভালো ফলাফল দিতে পারে না। তো অতএব একটা বিষয় তো কনফার্ম যে এইখান থেকে আমরা রাহু থেকে পূর্ণ পজিটিভও নয়, পূর্ণ নেগেটিভও নয়, দুরকম মিশ্রিত ফলাফল কিন্তু পাবো। তাহলে সেটাই আজকে আমাদের বিচারের বিষয়। তাহলে প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি যে তুলা লগ্ন সাপেক্ষে 18ই মে অলরেডি রাহু পঞ্চমে গোচর করে ফেলেছে, সে কিন্তু থাকবে 26শে নভেম্বর 2026 অবধি। তাহলে এই দেড় বছর গোচরে রাহু কিন্তু পঞ্চম স্থানে গিয়ে আমাদের সব থেকে আগে যেটা আসবে কিন্তু বিদ্যার ক্ষেত্রে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে, সন্তান সুখের ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন নিয়ে আসবে। তাহলে সেই পরিবর্তনগুলো কী কী দেখুন। প্রথমে শুধু পঞ্চমে রাহুর গোচর তো নয়, পঞ্চম পতিও এখন বর্তমান সিচুয়েশনে কিন্তু ষষ্ঠ স্থানে গোচর করছে। অতএব এমনিতেই তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে যদি আমরা দেখি, তাদের এডুকেশন নিয়ে কিছুটা দুশ্চিন্তার জায়গা চলছে, তাদের সন্তান সুখ নিয়ে কিছুটা দুশ্চিন্তার জায়গা চলছে এবং প্রেম সম্পর্ক নিয়েও কিছুটা দুশ্চিন্তার জায়গা চলছে। তাহলে সেখানে কিন্তু রাহু এসে দুশ্চিন্তাটাকে কি বাড়াবে না কমাবে সেটা বড় ব্যাপার। আমার হিসাবে কিন্তু রাহু এই পঞ্চমে এসে আপনাদের দুশ্চিন্তা বাড়াবে, কেন রাহু যেই ঘরে যায় সেই ঘর থেকে আপনাদের হিউজ এক্সপেকটেশন বৃদ্ধি পায়, আপনারা যতই পান না কেন আপনাদের খিদে মেটে না। অতএব এইখানে পঞ্চমে রাহুর গোচর কিন্তু আপনাদেরকে প্রবলেমে ফেলবে। প্রথমত যদি আমরা দেখি যে সর্বপ্রথম যারা ধরুন বিদ্যার সাথে যুক্ত আছেন, যারা মানে এডুকেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে রাহু রিলেটেড এডুকেশন যেগুলো হয় সেখানে সাফল্যতা অবশ্যই আসবে। যেরকম ধরুন psychology, astrology, technology, AI field, digital marketing, এইগুলোতে কিন্তু অবশ্যই রাহু ভীষণ সাকসেস দিয়ে দেবে। কিন্তু যারা নর্মাল আপনারা শিক্ষার সাথে যুক্ত আছেন, বিশেষত তাদের ক্ষেত্রে বলবো, যারা ধরে নিন মাধ্যমিক পরীক্ষা পাশ করেছেন, এরপরে কোন স্ট্রিম বেছে নেবেন, যারা তুলা লগ্ন তুলা রাশি, তাদের কিন্তু মারাত্মক সমস্যা হবে। কেন আপনাদের কিন্তু রাহু চিন্তাধারা বদলে দেবে। এখানে আপনারা কেউ মেডিকেলে ছিলেন, আপনার মনে হবে না মেডিকেল হচ্ছে না, আমরা কম্পিউটার সায়েন্সে যাই। আবার অনেকে ধরুন কেউ ঠিক করেছেন কৃষিকাজের সাথে যুক্ত হবেন, এগ্রিকালচারের সাথে যুক্ত হবেন, তাদের মনে হচ্ছে না এই সময়টা ঠিকঠাক হচ্ছে না, আমরা কম্পিউটার সায়েন্সে চলে যাই।
তো একটা বিষয় তো প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু আপনাদের মতামত বা আপনাদের পূর্ব যে পরিকল্পনা ছিল সেটাকে চেঞ্জ করবেন না। চেঞ্জ করলেই কিন্তু সমস্যা আসবে, কারণ রাহু এসেছেই সেটাকে চেঞ্জ করানোর জন্য। হয়তো এই দিক থেকে কিন্তু আপনাদের মেন্টালিটিকে কিন্তু খুব স্ট্রং রাখতে হবে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় যদি আমরা দেখি, প্রেম সম্পর্ক নিরিখে নতুন প্রেম সম্পর্কের যোগ আসবে, সেটা হঠাৎ করে ভীষণ তীব্র গতিতে এগোবে এবং হঠাৎ করে ভেঙেও যাবে। কেন রাহু যে এক্সপেকটেশন দেয় সেটা খুব ফাস্টলি কাজ করে। দেখবেন প্রেম সম্পর্ক হচ্ছে বিয়ে অবধি কথা হয়ে গেল, হঠাৎ করে আপনাদের দুজনের মতামতই সেই সম্পর্ক ভেঙে গেল, সেরকম যোগ কিন্তু রাহু নিয়ে আসতে পারে। অতএব চিন্তা ভাবনা করে প্রেম সম্পর্কের দিকে যাবেন। তৃতীয় বিষয় হচ্ছে সন্তান, তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে সন্তানের সাথে কিছুটা ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাচ্ছে বা তাদের মধ্যে প্রশ্ন যাচ্ছে ভীষণভাবে, তাদের সাথে আপনাদের মতবিরোধ হতে পারে। এবং যাদের ধরুন সন্তান লাভের যোগের কথা যদি বলেন, আমি বলবো এই সময়টা কিন্তু আপনাদের অ্যাভয়েড করা উচিত, যেহেতু রাহু পঞ্চমে আছে। আগের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন রাহু অবশ্যই অনুঘটক সন্তান লাভের ক্ষেত্রে, তো সেটা অবশ্যই ঠিক, কিন্তু এখানে পঞ্চম ঘরের অধিপতিকেও দেখতে হবে, যেহেতু সে ষষ্ঠ গোচর করছে, সেই দিক থেকে সন্তান লাভের জন্য সময়টাকে খুব ভালো হিসাবে দেখা যাবে না। তো সেই দিক থেকে একটু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। এবং যদি আমরা পরবর্তীতে দেখি রাহুর যে তিনটে দৃষ্টি, সেখান থেকে প্রথম যে দৃষ্টিটা পড়ছে সেটা অবশ্যই নবম স্থানে পড়ছে। নবম স্থান কি? ধর্মের স্থান, পিতার স্থান, ভাগ্যের স্থান। তো রাহুর দৃষ্টি যখনই আপনার ভাগ্যস্থানে পড়বে, সেখানে আপনাদের ভাগ্য থেকে এক্সপেকটেশনটা বেড়ে যাবে, কিন্তু সেই অনুযায়ী ভাগ্য আপনারা পাবেন না। কেন? পিতার থেকে সাপোর্ট পেতে বা পিতার সাথে ভুল বোঝাবুঝি রাহু কিন্তু কিছু অংশে তৈরি করবে, এটা একটা নেগেটিভ জায়গা। এবং ধর্মীয় স্থান থেকে ঘোরাঘুরির ক্ষেত্রে যদি ধরুন অনেকদিন ধরে প্ল্যান করে রেখেছেন, সেখানেও কিন্তু বাধাগ্রস্ত হতে হবে, বা কোনো না কোনো দিক থেকে ধর্মের নিরিখে যদি দেখানো যায় তাহলে কিছুটা ক্ষেত্রে ধর্ম থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে রাহুর এই দৃষ্টি আপনার এই বর্তমান সময়টাতে। ধর্মকে না মানতে চাইবেন, তো ধর্ম না মানাও পিতার সাপোর্ট না পাওয়া বা পিতার সাথে কিছু না কিছু দিক থেকে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। কিন্তু একটা বিষয় বলতে পারি, যারা ধরুন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে রাহুর এই দৃষ্টি কিন্তু ভীষণ ভালো ফলাফল আপনাদেরকে দেবে। এই সময়টাতে কিন্তু আপনাদের বিজনেস ফুলে ফেপে উঠবে, কোনো সমস্যার জায়গা থাকবে না। এবং যারা খেলাধুলার সাথেও যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু রাহুর নবমের দৃষ্টি খুব পজিটিভ ফলাফল কিন্তু নিয়ে আসবে। তার আর একটা কারণ হচ্ছে কি, রাহু দেখুন সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ স্থানে দিচ্ছে, তো সেখান থেকেও আপনাদের ইচ্ছা পূরণ শখ পূরণ করাবে। কিন্তু যদিও একাদশে কেতু গোচর করছে, কেতুর ভিডিও নিয়ে আলোচনা যখন হবে সেক্ষেত্রে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। কিন্তু রাহুর দৃষ্টি যেহেতু একাদশে পড়ছে, এদিকে আপনাদের ইচ্ছা পূরণের সময় অবশ্যই থাকবে, কিন্তু সেটা কিছুটা বাধাগ্রস্তের মধ্যে দিয়ে আসবে। সোর্স অফ ইনকামের জায়গাও বৃদ্ধি পাবে। অনেক দিনকার ধরুন ইচ্ছা যেটা আপনারা পূরণ করতে পারছিলেন না, সেটা হঠাৎ করে কিন্তু চলে আসতে পারে। এবং যেহেতু লগ্নে দৃষ্টি পড়ছে, আপনাদের ব্যক্তিত্বের ওপর দৃষ্টি পড়ছে, তো এই সময়তে আপনাদের থিঙ্কিং পাওয়ার কিন্তু মারাত্মক লেভেলে চলে যাবে। যেটা অ্যাকচুয়াল সাধারণ মানুষের থিঙ্কিং নয়, তার বাইরে গিয়ে চিন্তাভাবনা আপনি করবেন। এবং যদি আগের এরকম কোনো চিন্তাভাবনা থাকে, সেটাকে কিন্তু পথ দেখানোর সময় বা সেটা থেকে সাকসেস পাওয়ার সময় কিন্তু এইটা। তবে লগ্নে যেহেতু আপনাদের দৃষ্টি পড়ছে, এই ক্ষেত্রেও আপনাদের কিন্তু ব্যক্তিত্বের মধ্যে চাহিদা বৃদ্ধি পেতে পারে, ডিজায়ার বৃদ্ধি পেতে পারে। তো চিন্তা ভাবনা করে যে কোনো ধরুন মানুষের ডিজায়ার যদি অধিক পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়, সেক্ষেত্রে তারা যে কোনো পথ অবলম্বন করতে পারে। তো এই দিক থেকে আমি বলবো 2 নম্বরই পথ কিন্তু বেছে নেবেন না। যেহেতু একাদশে রাহু দৃষ্টি পড়ছে, শর্টকাট দেখায় রাহু ভীষণভাবে, যে কীভাবে খুব কুইকলি সেই জায়গাটা থেকে মানে প্রাপ্তি পাওয়া যায়। তো এই জায়গাটা কিন্তু কিছুটা অ্যাভয়েড করতে হবে, কারণ রাহু হয়তো প্রথম দিকে আপনাদের শর্টকাটের মাধ্যমে কিছু লাভ করিয়ে দেবে, পরবর্তীতে দেখা যাবে আপনাদের লস হয়ে গেছে। তো অতএব এইখানে 100% এটা দেখতে হবে। এবার দেখুন, আমি যে এতগুলো কথা বলছি এটা অনেকটা ডিপেন্ড করবে আপনার জন্মছকে রাহুর অবস্থানের ওপর বা রাহুর দশা বা অন্তর্দশা চলছে কিনা তার উপর। রাহু যদি আপনার জন্মছকে দেখা যায় খুব ভালো স্থানে বসে আছে জন্মকালীন, তাহলে রাহুর পঞ্চমের সব নেগেটিভ কিন্তু নয়, পজিটিভগুলোই বেশি করে পাবেন। আর যদি নেগেটিভ স্থানে বসে থাকে তাহলে রাহু কিন্তু আপনাকে সব থেকে বেশি করে ভ্রম তৈরি করবে, কেন রাহুর কাজই হচ্ছে সেটা, মরীচিকা দেখানো, মরীচিকা তৈরি করা। তো এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝে শুনে চলতে হবে। এবার যদি নর্মাল ফলাফলে আসি, তাহলে প্রথমত যদি আমরা কেরিয়ার ওয়াইজ দেখি, কেরিয়ারের ক্ষেত্রে আমি বলেই দিলাম যারা ধরুন এআই ফিল্ডের সাথে যুক্ত আছেন, টেকনোলজি, সাইকোলজি, অ্যাস্ট্রোলজি, যে কোনো গুপ্তবিদ্যা যেখানে চ্যালেঞ্জিংমূলক কাজ হয়, যেখানে ধরে নিন সোশ্যাল মিডিয়া চলে আসে, আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটার হন, তাহলে সেক্ষেত্রে আমি বলবো রাহুর এই গোচর আপনাদেরকে ভীষণ সাপোর্ট দেবে। এই সময় নতুন করে আপনারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। বা যারা স্পোর্টসের সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো। এবং তৃতীয় বিষয় বললাম, যারা ধরুন ট্যুর অ্যান্ড ট্রাভেল সার্ভিসের সাথে যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো, এবং যারা বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন তাদের জন্য খুব ভালো, বা বিদেশে গিয়ে কোনো না কোনো দিক থেকে ধরুন বিদেশি ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো রাহু এই গোচরটা দিয়ে দেবে। বাদবাকি ক্ষেত্রে যদি দেখা যায় সেক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউনসের জায়গা দেবে, ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হতে পারে। দাম্পত্য সুখের ক্ষেত্রে যদি রাহুর এই গোচরটা আমরা দেখি, সেখানে কিন্তু সমস্যা কিছু ক্ষেত্রে আসবে, কেন আপনাদের লগ্নের ওপর যেহেতু রাহু দৃষ্টি দিচ্ছে, সেদিক থেকে আপনাদের ব্যক্তিত্বের ক্ষেত্রে কিছুটা অধিক চাহিদা, আপনাদের পার্টনারের থেকে এক্সপেকটেশন বৃদ্ধি করাবে। সেই এক্সপেকটেশন যখন ফুলফিল হবে না, সেখানে কিন্তু আপনাদের প্রবলেম বা ঝামেলা সৃষ্টি হতে পারে। তো খুব চিন্তা ভাবনা করে আপনাদেরকে এই মুহূর্তে দাঁড়িয়ে কথাবার্তা বলতে হবে, সেক্ষেত্রে না হলে কিন্তু সমস্যা বৃদ্ধি পেতে পারে। সন্তান সুখের ক্ষেত্রে যদি আমরা দেখি রাহুর গোচর, প্রথমে বলেছি সন্তানের সাথে দূরত্ব বৃদ্ধি পাবে, কিন্তু একটা বিষয়, যারা ধরুন অনেকদিন থেকে প্ল্যানিং করেছেন সন্তানকে ধরুন কোনো বোর্ডিংয়ে ভর্তি করবেন বা আপনাদের থেকে দূরে রাখবেন, সেক্ষেত্রে আমি বলবো বিষয়টা কোনো দিক থেকে নেগেটিভ নয়। বা অনেকদিন থেকে প্ল্যানিং করা আছে যে সন্তান ধরুন এডুকেশন সূত্রে বাইরে যাবে, সে ধরুন ম্যানেজমেন্ট পড়ছে বা এমবিএ পড়ছে, তাদের জন্য কিন্তু এখানে রাহুর গোচরটা পজিটিভ যোগাযোগ তৈরি করে দেবে, কোনো দিক থেকে নেগেটিভ নয়। এবং যারা ধরুন সন্তান লাভ করতে চাইছেন তাদেরকে আমি বলবো কিছুটা আপনারা যদি সময়টাকে অ্যাভয়েড করতে পারেন সেটা আপনাদের জন্য কিন্তু বেশি ভালো হয়। এই বিষয়টা গেল। এবং চতুর্থ যদি আমরা এডুকেশন নিয়ে আমরা দেখি এই গোচরটা রাহুর, সেক্ষেত্রে বললাম যে এডুকেশনের ক্ষেত্রে অসুবিধা কিছু নেই, কিন্তু রাহু পঞ্চমে আছে মানে আপনাদের ট্র্যাককে পরিবর্তন করে দিতে পারে। বারংবার একটা কথাই বলবো, যেটা আপনারা আগে থেকে চিন্তা ভাবনা করে আসছেন সেই ট্র্যাকে যত সমস্যা যত ভালো সুযোগই আসুক না কেন আপনাদেরকে স্টে করতে হবে, নাহলে কিন্তু রাহু আপনাদের চিন্তাধারাকে পরিবর্তন করতে পারে। এমন মানুষের সাথে যোগাযোগ হলো, সে আপনাদেরকে হঠাৎ করে বলেই দিল যে আপনারা যেটা এক্সপেকটেশন রাখেননি, রেজাল্ট আপনাদের ভীষণ ভালো হতে পারে, তার জন্য আপনাদের কোনো না কোনো চেঞ্জ হতে পারে, বা রেজাল্ট খুব খারাপ হয়ে গেল তার জন্য চেঞ্জ হয়ে যেতে পারে। এখন রেজাল্ট খারাপ যদি হয় সেক্ষেত্রে তো কিছু করার নেই, উপায় নেই, কিন্তু রেজাল্ট যদি ভালো হয়, আমি এই বিষয়টা আপনাদেরকে বলবো আগে থেকে যেটা ঠিক করে রেখেছিলেন সেইটার দিকেই যান, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে।
তো পঞ্চম ঘর আমাদের কিন্তু ইষ্টদেব দেবীরও ঘর, তো সেই হিসাবে পঞ্চমে রাহুর গোচর যেহেতু হচ্ছে, এই পার্টিকুলার সময়টাতে 100% যদি রাহুর থেকে পজিটিভ ফলাফল পেতে হয়, রাহুর প্রণাম মন্ত্র পাঠ করুন, সেটা তো আমার ডেসক্রিপশানে দেওয়াই থাকবে। এছাড়া ভগবান বিষ্ণু বা ভগবান নারায়ণের আরাধনা করুন, এইখানে কিন্তু রাহু সব থেকে বেশি পজিটিভ ফলাফল দেয়, কেন ভগবান বিষ্ণু বা নারায়ণকে রাহু কিন্তু ভীষণভাবে ভয় পায়। তো অতএব এই মুভমেন্টটাতে আপনারা যদি সেই সাপোর্টটা নিতে পারেন খুব ভালো হবে। গরিব দুঃখীদের সাহায্য করুন এবং যারা এডুকেশনের সাথে যুক্ত আছে গরিব মানুষ, তাদেরকেও কিন্তু এই সময়টাতে সাহায্য করুন। দেখবেন আপনার ক্ষেত্রে সেটা কিন্তু যথেষ্ট ভালো বলতে পারেন, কোনো না কোনো দিক থেকে আশীর্বাদ হয়ে আসছে। তাহলে এই ছিল আমাদের তুলা লগ্ন তুলা রাশি সাপেক্ষে রাহুর গোচর নিয়ে আলোচনা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।